আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন তো আজকে কি নিয়ে চলে আসলাম। বাইরে ভাই, আজকে ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি প্রিটি, হচ্ছে গিয়ে আপনার ফুল প্রিন্টটা জাস্ট অসাধারণ এবং তার উপরে কিন্তু ফুল বডি সিকোয়েন্স এবং হচ্ছে গিয়ে আপনার আরি কাজের মধ্যে থাকবে। তো চলুন তাহলে ড্রেসটা দেখেই নিই। তো বরাবরের মতোই হচ্ছে গিয়ে আমি বলবো আজকে খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। ভিডিওটা যেই যেখান থেকে দেখতে পান না কেন, ইউটিউব থেকে হোক, আমাদের ফেসবুক থেকে হোক, অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের পেজ হলে পেজটা হচ্ছে গিয়ে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা প্রতিদিনের ভিডিও কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, তাহলে আমরা এক এক করে দেখানোটা স্টার্ট করে দিচ্ছি। জাস্ট ওয়াও না বলে কিন্তু আর পারলাম না, এত সুন্দর ফুল প্রিন্টটা, ফুল বডি আরি কাজ করা। আমি একটু আগে ফ্রন্ট পার্ট দেখানোর আগে ব্যাক পার্ট দেখাবো যাতে বুঝতে পারেন। এই যে দেখেন, এখানে যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু ফুল বডি কাজ। ফিনিশিংটা কত বেশি স্মুথ সেটা দেখানোর জন্য ব্যাক পার্টটা দেখালাম। তো আমি এখন হচ্ছে কি আপনাদেরকে ফুল কাজটা একটু দেখিয়ে দিব। এই যে ক্লোজ করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কাজগুলো কেমন। পুরা বডিটাতেই কিন্তু কাজ করা, পুরা বডিটাতে, এবং প্রিন্টটা দেখেন যে কত বেশি অসাধারণ। ইচ্ছা মতো কিন্তু বডি দিতে পারবেন এবং হচ্ছে গিয়ে আপনার লং দিতে পারবেন সাতচল্লিশ প্লাস, মানে আটচল্লিশ পর্যন্ত আপনার লংটা আছে। এটা হচ্ছে হাতের পোর্শনটা থাকবে। যারা অতিরিক্ত হেলদি তাদের কোনো টেনশনের কিছু নাই, জাস্ট নিবেন আর সেলাই করে পরে ফেলবেন, এতটুকুই হচ্ছে গিয়ে। এই ড্রেসটা যদি ঈদের আগে আমরা হচ্ছে আনতাম তাহলে এত পরিমাণ আপুরা নিত। হ্যাঁ, এটা এখনো আমরা অল্প কিছু পিস হচ্ছে গিয়ে আপুদেরকে দিতে পারবো। তো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এটা সলিড কালারের মধ্যে সালোয়ারের কাপড়। ওড়নাটা দেখেন জাস্ট খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ওড়না। এটা ডিপ পেঁয়াজি বা এই ধরনের কিছু একটা কালার হবে। ফুল ওড়নাটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এই প্রাইস, এই ড্রেসটার মার্কেট প্রাইস কিন্তু হচ্ছে গিয়ে আপনারা তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন, কিন্তু এটা আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে একটু কমে দিব, কারণ হচ্ছে গিয়ে এটা আমরা প্রমোশনাল একটা প্রাইসে দিচ্ছি। তো যদি কোনো আপুর হচ্ছে গিয়ে ভালো লেগে থাকে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসের টোটাল লুকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, জাস্ট কেমন লাগে। হ্যাঁ, তো জাস্ট আমি কিছু বলবো না, আপনারাই দেখেন যে ড্রেসটা কত বেশি সুন্দর হতে পারে। একটা ড্রেস জাস্ট এই একদম কমের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা শোনার জন্য একটু ওয়েট করবেন, আমি আরও একটা হচ্ছে আরও দুইটা কালার আছে ওগুলো একটু দেখিয়ে দিই। কাজগুলোতে আর ডিটেলসে যাচ্ছি না, কারণ এর আগে যেরকম হচ্ছে গিয়ে কাজ ছিল ফুল বডি কিন্তু সেরকমই হবে। সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, ফুল বডি আর কাজ, সিকোয়েন্সের কাজ সব কিছুই আছে। তো আর ডিটেলসে যাচ্ছি না, এক এক করে কালারগুলো দেখিয়ে দিই। তো এটা সলিড কালারের মধ্যে ভালো মানের একটা সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। তো এই ড্রেসটা প্রাইস অনুযায়ী বেস্ট। হ্যাঁ, এখন যে প্রাইসটাতে পাচ্ছেন এটা একদম বেস্ট, তবে পরবর্তীতে এই প্রাইস আমরা দিতে পারবো কিনা সেটা শিওর না। ফুল বডি কিন্তু সিকোয়েন্সের মধ্যে কাজগুলো করা আছে। ওনাটা দেখেন। তো আমি ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিব আপুদেরকে। তো এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনারা এই ড্রেসের ফাইনাল লুকটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো একটু সুন্দর, মাই গডনেস, বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস হতে পারে, মানে কিচ্ছু বলার নাই। জাস্ট জাস্ট একটু লুকটা দেখেন কেমন সুন্দর হতে পারে ড্রেসটা। তো জলদি হচ্ছে কি স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আমাদের হচ্ছে কি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা পেজে। হায় আল্লাহ, এত সুন্দর ড্রেসটা, ও মাই গড, দেখেন জাস্ট কি যে সুন্দর ড্রেসটা, ফুল প্রিন্টের মধ্যে ফুল বডি সিকোয়েন্স কাজ করা, তার উপরে হচ্ছে গিয়ে ভালো মানের একটা সালোয়ারের কাপড়। বাইরে ভাই কে নিবেন, জলদি জলদি নিয়ে নিতে হবে ড্রেসটা, মানে কে কে মানে নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। অল্প কিছু পিস আছে, অল্প কিছু পিস দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই প্রাইসে নাও পেতে পারেন। তেরোশো পঞ্চাশ টাকার ড্রেসটা প্রমোশনাল একটা প্রাইসে পেয়ে যাচ্ছে। তো এই যে দেখেন ফুল ড্রেসটা, জাস্ট লুকটা দেখেন, ওয়াও। তো এই যে আমার কি কিছু বলার আছে দেখেন তো, মানে এই ড্রেসটার সম্পর্কে আমার আর কিছু বলার নাই, জাস্ট আপনারাই দেখবেন আপনারাই বলবেন, শুধু এতটুকুই বলবো। তো এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 হচ্ছে এগারোশো আশি টাকা। এগারোশো আশি টাকায় জাস্ট ওয়ান্ডারফুল একটা ড্রেস পাচ্ছেন, আর কিছু বলার নাই। দ্রুত অর্ডার করে ফেলুন আপুরা। আল্লাহ হাফিজ, তাহলে সবাইকে ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আসসালামু।